তার মানে বন্ধুরে, ওই রাহেব একজন খ্রিস্টান বলে দিল, আনো 500 টাকা, সানু মৃত দাদি এসেছে নামে 500 টাকা। হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ, রব্বুল আলামিন। আল্লাহ আনু এবং সানু দুইজন, আল্লাহ দুইজনের নামকরণ করে আল্লাহ দান করেছে। এ মাবুদ আল্লাহ, যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ উদ্দেশ্যে পরিপূর্ণ করে দাও, মনের বাসনাকে পরিপূর্ণ করে দাও, তাদের হায়াত তাইয়্যিবা দান করো। আল্লাহুম্মা বারিক ফি আহলিহি ওয়া মালিহি, আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দাও, তাদের সুখময় করে দাও। আল্লাহ তুমি খাদেমা বানিয়ে দাও, খাদেম তৈরি করে দাও, তাদের আত্মীয় স্বজনকে মরে গেলে আল্লাহ কবরকে নূরে মনোয়ার করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন। আরো একটি ছেলে আল্লাহ এখানে তো ছিল, ছেলে ছিল না, দানে বোঝা গেল। ছোট বাচ্চা এসে আল্লাহ দিল 20 টাকা দান, কবুল করো আল্লাহ গো পাক সুবহান, মিটিয়ে দাও আল্লাহ তুই মনের আরমান। আমিন, আমিন। মদত কবুল করো রব্বুল আলামিন। বলছিলাম কি যে রাহেব বলছে ছেলেটাকে নিয়ে চলে যাও। নবী শিশু মোহাম্মদকে নিয়ে তারা চলে আসলো। আল্লাহু আকবার। আর একটা ঘটনা, তখন আবু তালেব ছিল, বয়সটা 5 থেকে 6 বছর হবে। মক্কার মধ্যে কাহাত সালি দেখা দিল, অনাবৃষ্টি, ফসল নাই, সব একদম মাটি যেন মরে শুকিয়ে গেছে। তখন আব্দুল মুত্তালিব যেহেতু কাবার মোতাওয়াল্লি খাদেম, সমস্ত মক্কাবাসী, আরববাসী আব্দুল মুত্তালিবকে বলছে, আব্দুল মুত্তালিব, আপনি কাবার খাদেম, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, এই কাবার মালিকের কাছে, যাতে করে আমাদের বৃষ্টি দিয়ে আমাদের মরা জমিনটাকে জীবিত করে দিয়ে ফসল উৎপাদন হয়। বন্ধুরে আমার, আব্দুল মুত্তালিব একদিন নয়, দুই দিন নয়, 3 দিন ধরে দোয়া করলেন, কিন্তু পানি বর্ষণ হলো না, কিছুই হলো না। চতুর্থ দিনে আবু তালেবকে ডেকে বলছেন, আবু তালেব, জি, ওই মোহাম্মদকে নিয়ে আসো তো। বন্ধুরে আমার, আবু তালেব বাড়িতে চলে গেলেন দৌড়ে, শিশু মোহাম্মদকে কোলে নিয়ে আসলেন, আব্দুল মুত্তালিবকে দিলেন নিজের আব্বাকে, তিনি পোতাকে নিয়ে নিলেন। নেওয়ার পর বন্ধুরে, আল্লাহু আকবার, কাবার গায়ে নবী মোহাম্মদ, শিশু নবী মোহাম্মদের হাতগুলোকে স্পর্শ করে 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 আল্লাহকে দোয়া করছেন, মাবুদ, 3 দিন ধরে দোয়া করলাম আল্লাহ, তবে পানি বর্ষণ করলে না, মিষ্টি পানি দিলে না রব্বুল আলামিন। এ আল্লাহ, আমাদের দোয়া যদি তুমি না কবুল করো, এই ছোট্ট শিশু মোহাম্মদ আমার পোতা আল্লাহ গো, এই ছেলেটাকে তুমি কবুল করে নাও, এর ওসিলাতে আল্লাহ তুমি পানি বর্ষণ করে দাও। বন্ধুরে, আল্লাহু আকবার, শিশু মোহাম্মদের স্পর্শ করে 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 দোয়া করলেন, মাবুদ।
জব্বার একটা বাচ্চা ছেলে 50 টাকা, আজহারুল ইসলাম ডাঙ্গিপাড়া থেকে 500 টাকা, আর বলদু থেকে আব্দুল 100 টাকা। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন, অনেক দান এখানকার তোমার বান্দা বান্দির 100, 200, 500, কেউ বা গরু, কেউ বা হাজার, কেউ বা সিমেন্ট, আল্লাহ দিতেই আছে, দিতেই আছে। আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তুমি তাদের পছন্দ করো বিধায় তারা আল্লাহ তোমার ভালোবাসার জন্য, তোমাকে রাজি খুশি করার জন্য আল্লাহ এরা সবাই তোমাকে দান করছে। হায়াকাল্লাহ, বারাকাল্লাহ।